ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাই দলের চেয়ারম্যান, একটি দলের চেয়ারম্যান, উনি কারো নমিনেশনের আশা করেন না, উনি নিজে নমিনেশন দেন, উনি এখানে ভোট করবেন, এটাই সত্য। ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ। আমাদের নির্দেশ হলো আমরা প্রতিটা ইউনিয়নে আমরা ইনশাল্লাহ প্রতিটা মানে নিম্নতম একশো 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 এক সদস্য বিশিষ্ট কমিটি এবং উপরে যত হয় আমরা আমাদের সাংগঠনিক যে কাজ, এই কাজ সম্পূর্ণ করার জন্য এবং ভালোভাবে আমরা দাওয়াত পৌঁছানোর জন্য যেন আমাদের ছাব্বিশ সালে আমরা নির্বাচন করব, এটাই সত্য। এবং পার্থ ভাই ভোলা এক আসনে ভোট করবেন, এটার ভিতরে কোনো সন্দেহ নেই। এবং আমাদের নির্দেশ হলো যে আমরা স্বয়ং সম্পূর্ণ ভালোভাবে কাজ করি, আমরা কারোর সাথে দ্বন্দ্ব করতে চাই না। আমাদের সাথে যদি কেউ করে করুক, কারণ আমরা ভোট করি, আমরা জন জনগণের আস্থা চাই, আমরা জনগণের পার্থ ভাই জনগণের প্রার্থী এবং জনগণই সিদ্ধান্ত দিবেন। এখানে কে আমাদেরকে ডিস্টার্ব করলো করলো না তাতে আমাদের কিছু যায় আসে না। আর আমরা একটা জিনিসই বুঝি, যাদের ভালো সমর্থন থাকে, ভালো সাপোর্ট থাকে, তারা কখনো কারো ডিস্টার্ব করে না।
সকল মানুষ যারা দেশ গড়েছে শহীদ জিয়া, আর ভোলার সকল জনগণ যারা ভোলা করেছে নাজির রহমান মঞ্জু মিয়া। সেক্ষেত্রে মঞ্জু মিয়ার পরিবার থেকে আন্দালিব রহমান পার্থ ভাইয়ের কাছে আশা করে ভোলার মানুষের আশা এবং আকাঙ্ক্ষা এবং আস্থার জায়গায় নাজির রহমান মঞ্জু ভাইয়ের নাজির রহমান মঞ্জু সাহেবের একমাত্র সন্তান, নাজির রহমান মঞ্জু সাহেবের সন্তান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ছাড়া বিকল্প আর কোনো রাস্তা নাই। আমাদের সমাজ যেমন উন্নয়ন হয়েছে, মানুষের বুদ্ধি ও পরিকল্পনা উন্নয়ন হয়েছে, যুব মানুষ যুব সমাজেরও বুদ্ধি পরিকল্পনা উন্নয়ন হয়েছে। আমাদের দ্বীপ জেলা ভোলা একটা ছোট জেলা, এই দ্বীপ জেলা ভোলার একটা নদী নদী বাঙ্গন দেশ, নদী নদী বাঙ্গন এলাকায়, এই নদী বাঙ্গন এলাকায় পার্থ ভাইয়ের বিকল্প আর কিছু নাই। যেমন দেখেন আমাদের এই নদী বাঙ্গন এলাকায় প্রত্যেক বছরই বর্ষায় আর মৌসুমে আসে নদীগুলো ভেঙে আমাদের জমির পরিমাণটা ছোট হয়ে যায়, জেলাটা ছোট হয়ে যায়। সেক্ষেত্রে ভোলার মানুষের এই এই প্রাণপ্রিয় নেতা আন্দালিব রহমান পার্থ ভাই যদি ভোলার এক আসনের থেকে নির্বাচিত হয়, উনি ভবিষ্যতে মন্ত্রী হবে। মন্ত্রী হইলে আমাদের ভোলাতে প্রথমত নদী ভাঙ্গন রোধ করবে, তারপরে একটা ভোলা মেডিকেল কলেজ স্থাপন করবে, তারপরে একটা পাবলিক ইউনিভার্সিটি করবে, যাতে করে আমার আমাদের ভোলার মানুষের স্বপ্নগুলো পূরণ হবে।
এই ফ্যাসিস্ট সরকার এই বাংলাদেশে আর কোনোদিন রূপান্তরিত হতে দিব না। আমরা এই বাংলাদেশের মানুষ, এই ভোলার মানুষ এই ফ্যাসিস্ট সরকারকে বিতাড়িত করেছি, আর তারা বাংলার মাটির নাম লইতে পারবে না ইনশাল্লাহ। এই কাশিয়াবাসীকে জিম্মি করে যেইভাবে এই ভোলাবাসীকে জিম্মি করে রেখেছে, পাঁচই আগস্ট বাংলাদেশ, সারা বাংলাদেশের মানুষ, ছাত্র সমাজ, যুব সমাজ, শ্রমিক এই ফ্যাসিস্ট সরকারকে উৎখাত করার জন্য যেইভাবে সাড়া দিয়েছে, এই ফ্যাসিস্ট সরকার পদত্যাগ করে বাধ্য হয়েছে। পদত্যাগ করে অন্তরের আড়ালে বোরগা উপায় নয়, একটি শাড়ি পরে এই দেশ থেকে তাড়িয়ে দিয়ে যেইভাবে আগমন হচ্ছে মানুষ, তাতে আগামী নির্বাচনে এই আন্দালিব রহমান পার্থর সাথে যেই প্রতিদ্বন্দ্বিতা করবেন তার জামানত বাজেয়াপ্ত হয়ে যাবে এই ভোলা সদর আসন থেকে।
গ্রামের একটি কথা আছে, গাছ ভালো তার ফল ভালো। তা ইনশাল্লাহ আপনারা জানেন পার্থ সাহেব কোন ঘরের সন্তান এবং তার সতেরো বছর সে কি রাজনীতি করেছে। আওয়ামী লীগ তার আত্মীয় ছিল, কিন্তু সে লোভে পড়ে নাই। সতেরো বছর সে ভোট থেকে বিহীন ছিলেন এবং সাধারণ মানুষও ভোট ছিলেন। এখন বাংলাদেশের অধিকাংশ ভোটার তিন ট্রাম ভোট দিতে পারে না, অর্থাৎ প্রায় পঞ্চাশ পার্সেন্ট ভোট এখনও নতুন। তারা এখন সজাগ হয়েছে যে এবার আমরা ভোট গরুর গাড়িতে দিব, কারণ স্বৈরাচার সরকারের পতনে এই পার্থ সাহেবের একটা ভূমিকা ছিল। সে জেল খেটেছে, নির্যাতিত হয়েছে। এই ভূমিকার কারণে ছাত্র সমাজ, যুব সমাজ যারা ভোট দিতে পারে না এই সতেরো বছর, তারা এখন চিন্তা করে যে গরুর গাড়িকে আমরা বিজয় করব। ভোলা টু এবং সারা বাংলাদেশ আজকে পার্থ সাহেব নেতা। এই পার্থ সাহেব বাংলাদেশের নেতা তৈরি করতে হলে আগে আমাদের ভোলা শক্ত হইতে হইব। এমপি সাহেবকেও আমাদের অনুরোধ, আপনি ভোলা আসেন, ভোলার জনগণ আপনাকে চায়, আর আপনিও ভোলার সন্তান। ভোলার জনগণের ভোটের আকাঙ্ক্ষা আপনাকে গরুর গাড়ির মার্কা তাদের প্রথম ভোট দিবে। আজ থেকে সতেরো বছর আগের যে ভোটার, সেও এখনো নতুন ভোটার, তারও মার্কা বলে যে আমরা কোনো গরুর গাড়ি ছাড়া আর কিছু চিনি না।